Hello everyone, welcome to TET Class with Urmi. আজকের ক্লাসে আমি আলোচনা করব পশ্চিমবঙ্গ রাজ্যের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আশা করছি এই ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, কবে সুন্দরবনকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়? অপশনস: অপশন এ 2019 সালে, অপশন বি 1972 সালে, অপশন সি 1987 সালে, অপশন ডি 2018 সালে। সঠিক উত্তর অপশন এ 2019 সালে সুন্দরবনকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয় এবং সুন্দরবন হল বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন এবং একটি গুরুত্বপূর্ণ বাস্তুতন্ত্র। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গ ভারতের মোট ক্ষেত্রফলের কত শতাংশ অধিকার করে? অপশনস: অপশন এ 6%, অপশন বি 10%, option C 2.7%, option D 4%। সঠিক উত্তর অপশন সি 2.7% ভারতের মোট ক্ষেত্রফলের অধিকার করে থাকে পশ্চিমবঙ্গ। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের হিমালয়ের পাদদেশ অঞ্চল কি নামে পরিচিত? Options: option A Diara, option B Terai O Dooars, option C Barendrabhumi, option D Bagri. সঠিক উত্তর অপশন বি তরাই ও ডুয়ার্স পশ্চিমবঙ্গের হিমালয়ের পাদদেশের অঞ্চল এই তরাই আর ডুয়ার্স নামে পরিচিত এবং তিস্তা নদী এই তরাই এবং ডুয়ার্স অঞ্চলকে পৃথক করেছে। তিস্তা নদীর ডান দিকের অংশটি তরাই এবং বাম দিকের অংশটি ডুয়ার্স নামে পরিচিত এবং তরাই অঞ্চলটি আর্দ্র ও জলাভূমিময়, যেখানে বনাঞ্চল ও তৃণভূমি দেখা যায় এবং ডুয়ার্স অঞ্চলটি, যেটা দরজা বা প্রবেশদ্বার হিসেবে পরিচিত, এটি ভুটান ও উত্তর পূর্ব ভারতের প্রবেশপথ। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন প্রতিবেশী রাজ্যের প্রধান ভাষা Bangla? Options: option A Bihar, option B Assam, option C Tripura, option D Sikkim. সঠিক উত্তর অপশন সি ত্রিপুরা। ত্রিপুরা হল পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য যার প্রধান ভাষা বাংলা। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় পাট গবেষণা কেন্দ্রটি অবস্থিত? Options: option A Serampore, option B Dhulagarh, option C Barrackpore, option D Kalyani. সঠিক উত্তর অপশন সি ব্যারাকপুর। উত্তর 24 পরগনা জেলার এই ব্যারাকপুরে, পশ্চিমবঙ্গের যে ব্যারাকপুর রয়েছে সেখানে পাট গবেষণা কেন্দ্রটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, আয়তনে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? অপশনস: অপশন এ উত্তর 24 পরগনা, অপশন বি দক্ষিণ 24 পরগনা, option C Murshidabad, option D Nadia. সঠিক উত্তর অপশন বি দক্ষিণ 24 পরগনা জেলা। পশ্চিমবঙ্গের এই দক্ষিণ 24 পরগনা জেলা হলো আয়তনে বৃহত্তম জেলা। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি মালভূমি রয়েছে? Options: option A Medinipur, option B Purulia, option C Bardhaman, option D Murshidabad. সঠিক উত্তর অপশন বি পুরুলিয়া। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় সবচেয়ে বেশি মালভূমি রয়েছে এবং পশ্চিমবঙ্গের যে পশ্চিমাঞ্চল, সেই পশ্চিমাঞ্চলের মালভূমি মূলত পুরুলিয়া জেলা, বাঁকুড়া, বীরভূম, এছাড়া বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং যে মেদিনীপুর জেলা রয়েছে, এই মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই মেদিনীপুর জেলা, এই জেলাগুলো নিয়ে মূলত পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল এবং এটা হলো পশ্চিমবঙ্গের পশ্চিমাংশ। তো পশ্চিমাংশের এই অংশটি হলো পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের মধ্যে পড়ে, যা ছোটনাগপুর মালভূমির অংশ এবং এই মালভূমি অঞ্চলটি যেটা ছোটনাগপুর মালভূমির অংশ সাধারণত গ্রানাইট ও নাইস শিলা দ্বারা গঠিত। নেক্সট প্রশ্ন, 24 পরগনা ভেঙে উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলা গঠিত হয় কবে? অপশনস: অপশন এ 1986 সালে, অপশন বি 2007 সালে, অপশন সি 1988 সালে, অপশন ডি 2017 সালে। সঠিক উত্তর অপশন এ 1986 সালে 24 পরগনা জেলা, 24 পরগনা ভেঙে উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলা গঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন অঞ্চলকে পশ্চিমবঙ্গের তাজ বা মুকুট বলা হয়? Options: option A Biharinath, option B Ayodhya, option C Buxa Dooars, option D Darjeeling পার্বত্য অঞ্চল। সঠিক উত্তর অপশন ডি দার্জিলিং পার্বত্য অঞ্চলকে পশ্চিমবঙ্গের তাজ বা মুকুট বলা হয় এবং দার্জিলিং হল দার্জিলিংয়ের যে চা আছে সেই দার্জিলিংয়ের চা হলো পৃথিবী বিখ্যাত এবং এই দার্জিলিংকে পাহাড়ের রানীও বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন জাতীয় উদ্যান বাংলাদেশের আন্তর্জাতিক সীমানার সাথে যুক্ত? Options: option A Sundarban, option B Panna, option C Kaziranga, option D Kanchenjunga. সঠিক উত্তর অপশন এ সুন্দরবন জাতীয় উদ্যান বাংলাদেশের আন্তর্জাতিক সীমানার সাথে যুক্ত। সুন্দরবন জাতীয় উদ্যান ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত একটি বিখ্যাত জাতীয় উদ্যান ও বাঘ সংরক্ষণ এলাকা। এটি গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলের সুন্দরবনের একটি অংশ এবং বাংলাদেশের যে দক্ষিণ পশ্চিম অঞ্চল রয়েছে তার সুন্দরবন সংরক্ষিত বনের সংলগ্ন। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ নিম্নলিখিত কোন পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত? Options: option A Jayanti, option B Darjeeling, option C Singalila, option D কোনোটি নয়। সঠিক উত্তর অপশন সি সিঙ্গালীলা। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সিঙ্গালীলা পর্বতশ্রেণীর অংশ এবং পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হল সান্দাকফু। এই সান্দাকফু হল সিঙ্গালীলা পর্বতশ্রেণীর অংশ। এটি দার্জিলিং জেলার সিঙ্গালীলার সর্বোচ্চ শৃঙ্গ এবং সান্দাকফু যে শৃঙ্গটি রয়েছে সেটি পশ্চিমবঙ্গ নেপাল সীমান্তের কাছে অবস্থিত। নেক্সট প্রশ্ন, পূর্ব কলকাতা জলাভূমিকে ঘোষণা করা হয়েছে। Options: option A world heritage স্থান হিসেবে, অপশন বি জীব বৈচিত্র্যযুক্ত স্থান হিসেবে, অপশন সি পর্যটন ক্ষেত্র হিসেবে, অপশন ডি রামসার স্থান হিসেবে। সঠিক উত্তর অপশন ডি রামসার স্থান হিসেবে পূর্ব কলকাতা জলাভূমিকে ঘোষণা করা হয়েছে। নেক্সট প্রশ্ন, তিস্তা নদীর পশ্চিম ভাগ যে নামে পরিচিত? Options: option A Dooars, option B Terai, option C Tal, option D Diara. সঠিক উত্তর অপশন বি তরাই। তিস্তা নদীর পশ্চিম ভাগ তরাই নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, হিমালয়ের পাদদেশের সমভূমি দার্জিলিং জেলায় কি নামে পরিচিত? Options: option A Terai, option B Barind, option C Rarh, option D Dooars. সঠিক উত্তর অপশন এ তরাই। দার্জিলিং জেলায় এই হিমালয়ের পাদদেশের যে সমভূমি সেটা তরাই নামে পরিচিত এবং দার্জিলিং জেলার পশ্চিমাংশ এবং শিলিগুড়ি মহকুমা এই তরাই অঞ্চলের অন্তর্গত। এই তরাই অঞ্চলটি মূলত নদী বিধৌত যে পলি আছে সেই পলি দ্বারা গঠিত এবং বেশ উর্বর এই তরাই অঞ্চল। নেক্সট প্রশ্ন, মেদিনীপুর জেলা ভেঙে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা গঠিত হয় কবে? অপশনস: অপশন এ 2000 সালে, অপশন বি 2002 সালে, অপশন সি 2013 সালে, অপশন ডি 2010 সালে। সঠিক উত্তর অপশন বি 2002 সালে মেদিনীপুর জেলাটি ভেঙে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা এই দুটি গঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, পশ্চিম বর্ধমান জেলার সদর দপ্তর হল? Options: option A Durgapur, option B Asansol, option C Bardhaman, option D Andal. সঠিক উত্তর অপশন বি আসানসোল। আসানসোল হল পশ্চিম বর্ধমান জেলার সদর দপ্তর। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল হল? Options: option A Palash, option B Shiuli, option C rhododendron, option D পদ্ম। সঠিক উত্তর অপশন বি শিউলি। পশ্চিমবঙ্গের রাজ্য ফুলটি হল শিউলি। নেক্সট প্রশ্ন, রামমাম জলবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? Options: option A Purulia, option B Bankura, option C Darjeeling, option D Jalpaiguri. সঠিক উত্তর অপশন সি দার্জিলিং। রামমাম জলবিদ্যুৎ কেন্দ্রটি দার্জিলিং জেলায় অবস্থিত। নেক্সট প্রশ্ন, ছৌ নৃত্যের জন্য বিখ্যাত পশ্চিমবঙ্গের যে জেলাটি কোনটি? Options: option A Bankura, option B Purulia, option C Hooghly, option D Nadia. সঠিক উত্তর অপশন বি পুরুলিয়া। ছৌ নৃত্যের জন্য বিখ্যাত হল পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের পূর্ব পশ্চিমে বিস্তার কত কিমি? অপশন এ 320 কিমি, অপশন বি 221 কিমি, অপশন সি 400 কিমি, অপশন ডি 530 কিমি। সঠিক উত্তর অপশন এ 320 কিমি। পশ্চিমবঙ্গের পূর্ব অর্থাৎ এই দিক থেকে এই পূর্ব এবং পশ্চিমে যে বিস্তার সেটা হলো 320 কিলোমিটার এবং পশ্চিমবঙ্গের যদি উত্তর দক্ষিণের বিস্তার বলা হয়, এই উত্তর দক্ষিণের বিস্তার হলো 623 কিলোমিটার। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের মোট আয়তন কত? অপশনস: অপশন এ 40,250 কিলোমিটার বর্গ কিলোমিটার, অপশন বি 61,357 বর্গ কিলোমিটার, অপশন সি 88,752 বর্গ কিলোমিটার, অপশন ডি 90,555 বর্গ কিলোমিটার।
তোমরা এই প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে অবশ্যই জানাও। তো এই ছিল আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমরা কত স্কোর পেলে আউট অফ 20 অবশ্যই কমেন্ট করে সবাই কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দাও সবার কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও এরকম ভিডিওস পাবার জন্য। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.